আসসালামু আলাইকুম। এখন জলপাইয়ের সিজন, তাই চারিদিকে জলপাই ভরা, অনেকের গাছেও জলপাই আছে। আর জলপাইয়ের আচার বা জলপাইয়ের ভর্তা সবাই খুব পছন্দ করে। আর আজকে আমি আপনাদের সাথে খুবই মজার তেল ছাড়া একটি জলপাইয়ের আচার তৈরি করব, আর সে পুরো আচারের প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন, অনুরোধ রইল। তাই আমি প্রথমে 1 কেজি জলপাই নিয়েছি, আর এই জলপাইগুলোকে এভাবে ভালো করে কেচে নিয়েছি। চারিদিক থেকে এভাবে করে কেচে নিতে হবে। এই যে দেখুন, আমি সব জলপাইগুলো কেচে নিয়েছি। আর এর ভিতরে প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দেব 1.5 কাপ পরিমাণ চিনি। এগুলো দিয়ে আমি 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। আপনারা তেল ছাড়া কখনো কি কেউ এভাবে জলপাইয়ের আচার করেছেন? যদি কেউ কখনো না করে থাকেন, অনুরোধ রইল একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই আচারটি করার পরে আপনারা তেল ছাড়াই জলপাইয়ের আচার করার জন্য অনেকেই আগ্রহী হবেন। এবার একটি মশলা তৈরি করব। মশলা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি 4টি শুকনা মরিচ, 1 টেবিল চামচ পরিমাণ জিরা, আর 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ পরিমাণ মৌরি, যেটা বড় জিরা বলে, কেউ মরিও বলে, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া। এগুলোকে হালকা করে ভেজে টেলে নেব। এরপরে চুলাতে একটি কড়াই বসিয়ে আমি যেই জলপাইগুলো লবণ আর চিনি দিয়ে মেখে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। এরপর যে চিনিটা হালকাভাবে গলে গেছে, এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ভিনেগার, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আর এখানে যে মশলাটা করেছিলাম আচারে, সেই আচারের মশলাটা থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ মশলাটা দিয়ে দিচ্ছি, বাকিটা পরে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন, এগুলোকে থেতো করে নিয়েছি। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে এটাকে হালকা মিডিয়াম আঁচে রান্না করব। এর থেকে দেখবেন অনেকটা পানি বের হবে, এতে এগুলো সেদ্ধ হয়ে যাবে। এতে আর তেল বা এক্সট্রা কোনো কিছুই আর ব্যবহার করা লাগবে না। এই যে দেখুন অনেকটাই পানি বের হয়েছে, এভাবে আস্তে আস্তে অনেকটা পানি বের হবে। আর এর পর্যায়ে আমি এখানে আরও 1 টেবিল চামচ পরিমাণ কাসুন্দি ব্যবহার করছি। এবার এগুলো মেখে এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নেব। দেখুন একদম রান্নার শেষ পর্যায়ে চলে এসেছে আচারটি। এবার এর বাকি যে মশলাটা রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়েও এটাকে 10 মিনিটের মতো রান্না করে নেব। আর আশা করছি আজকের এই জলপাইয়ের তেল ছাড়া আচারটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে এভাবে আপনারা বাসায় তৈরি করে খেয়ে বলবেন কেমন হয়েছে। আর এটা রোদে দেওয়ার ঝামেলাও নেই। এভাবে আপনারা তৈরি করে কোনো শুকনা কাচের বয়মে ঠান্ডা করে রেখে দেবেন। এই যে দেখুন আচারটি অনেক সুন্দর, অনেক লোভনীয়। আপনারা আজই বাসায় তৈরি করে খেতে পারেন। আর এরম আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।